হ্যালো বন্ধুরা, আমি যখন পুরী গিয়েছিলাম, পুরীতে গিয়ে যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে পুরীর বিখ্যাত খাজা। তো আজকে আমি সেই পুরীর বিখ্যাত খাজাটি বানাবো। প্রথমে আমি এখানে দু বাটির মতন ময়দা নিয়ে নিয়েছি, তারপর এখানে একটুখানি লবণ দিয়ে দিলাম, আর ময়ামের জন্য এখানে আমি ঘি দিয়ে দিলাম 2 চামচের মতন। এবার আমি ভালো করে ময়ামটা মাখিয়ে নেব। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো আমার এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দার ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করা যাবে না, মাঝারি মতন রাখতে হবে, যেভাবে আমরা লুচি তৈরি করি সেরকম। এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার আমি চলে গেছি এখানে সেরা বানানোর জন্য। তো আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা যখন গলে যাবে এবার এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। চিনির সেরাটা ভালোভাবে গাঢ় করে নিতে হবে, মানে খুব বেশি গাঢ় না, যখন চিনিটা একটু চিটচিটে ভাব চলে আসবে এই পর্যায়ে এটাকে বন্ধ করে দিতে হবে। আমি চলে যাব যে ময়দাটা রেডি করে রেখেছিলাম, তো সেই ময়দাটায় লেচি কেটে নেব। লেচি এভাবে আমি কেটে নিয়েছি। এবার আমরা যেভাবে রুটি বেলি সেরকমভাবে এটা গোল শেপে বেলে নেব। তো এভাবে আমি বাকি সবগুলো করে নিয়েছি। এবার এখানে একটা পিস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঘি ব্রাশ করে নেব, তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারো। তো এবার আমি ওপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম, হাতে করে ভালোভাবে এটা রুটির সাথে মাখিয়ে নেব। এভাবেই বাকি সবগুলোই একটার পর একটা দিয়ে দেবো, আর ঘি ব্রাশ করে ওপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে একটার পর একটা সাজিয়ে নেব। এবারে এটা এক সাইড থেকে ভালোভাবে রোল করে নেব। তো এখানে আমার রোল করা হয়ে গেছে। এবার আমি পিস পিস করে এটা কেটে নেব। তো আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা পিস নিয়ে এভাবে ওপর থেকে হালকা করে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, আলতো হাতে বেলে নিতে হবে। তো এভাবে আমি বাকি সবগুলো করে নিয়েছি। এবার আমি এদিকে তেল দিয়ে দিলাম, তেলটাকে গরম করে নিলাম হালকা, এবং এর মধ্যে এক এক করে এই খাজাগুলো ভাজতে দিয়ে দেবো। তো খাজাগুলোকে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো আমি এভাবে ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো আমার এখানে খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার সেরার মধ্যে এগুলো ডুবিয়ে দেবো। 15 থেকে 20 মিনিট মতন এগুলোকে ভিজিয়ে রাখবো, বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। তো এখানে আমার ভেজানো হয়ে গেছে। এবার এগুলোকে সেরা থেকে আমি তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার খাজা। তো পুরীর বিখ্যাত খাজাটা আমি বানিয়ে ফেললাম। তোমরা এভাবে বানিয়ে নাও বাড়িতে পুরীর এই বিখ্যাত খাজাটি।